বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি কবিরাজ আপনাদের সাথে আছি। দর্শক, আমি আপনাদের সামনে কিভাবে একটা খারাপ পুরুষকে যে নষ্ট করে দেওয়া যায় এমন একটা বিদ্যা নিয়ে আসলাম। ভিডিওতে এভাবে খোলামেলা বলা যায় না একবারে নষ্ট করে দেওয়ার জন্য, যেটা আর কোনো মেয়ের সঙ্গে খারাপ কিছু করতে পারবো না, ডাইরেক্ট অরিজিনাল একবারে নষ্ট হয়ে যাব, কোনো মেয়ের সঙ্গে খারাপ কিছু করতে পারবো না পুরুষ সঙ্গ। আপনারা নকশাটি দেখতে পাচ্ছেন, শনিবার মঙ্গলবারের দিন এটা দিয়ে কাজ করতে হইব। আপনারা বান বশীকরণ বিচ্ছেদ উচ্চাটনও করাতে পারবেন, অবশ্য খরচ বেশি হইব, গ্যারান্টি দিয়ে কাজ করে দিব। দেখেন নকশাটি যেটা দিয়েছি এটা অত্যন্ত পাওয়ারফুল একটি নকশা। অবশ্যই তার ব্যবহারের কাপড় লাগবে যার নষ্ট করবেন। আর আপনার দরকার হবে মাসিকের রক্ত, তারপরে বীর্য, এগুলা মিক্স করে আপনাকে নকশাটা আঁকাইতে হইব। তারপরে শামুক সংগ্রহ করতে হবে। তিনটা শামুক সংগ্রহ করবেন, শামুকের ভিতরে ঢোকাই দিবেন, একটা কবরস্থানে ফুতে দিবেন, একটা তিন রাস্তায় মাথায় ফুতে দিবেন উলঙ্গ হয়ে, আর একটা তার চলাচল পথে ফুতে দিবেন। তাইলে ওই কাঙ্ক্ষিত ব্যক্তিরা একবারে কলাটা নষ্ট হয়ে যাবে, কলাটা একবারে নষ্ট হয়ে যাইব। এটা দিয়া দিলাম, নিয়ম কারা মানতে পারলে কাজ হইব। আর অবশ্যই বন্দনা দিয়ে কাজ করবেন, এগুলা বানের কাজ, অনেক সময় উল্টাপাল্টা হইতে পারে। আর কাজের জন্য মহাব্বত, ভালোবাসা, স্বামী স্ত্রী, জিনের চিকিৎসা, যে কোনো কাজ করাইতে পারবেন, গ্যারান্টি দিয়া কইরা দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।